Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের যে Class 3 বাংলা ব্যাকরণ রয়েছে সেই বাংলা ব্যাকরণেরই চার নম্বর অর্থাৎ শেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এতদিন ধরে তোমরা যে বাংলা তোমাদের যে ব্যাকরণ যে রয়েছে সেই চ্যাপ্টারগুলো অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই চ্যাপ্টারগুলোর মধ্যে তোমরা বর্ণ, বাক্য, ধ্বনি এই সমস্ত কিছুর কথা শুনেছো। কিন্তু আজকে আমি তোমাদের সাথে যে চ্যাপ্টারটা বা যে কথাগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি নিয়মের কথা। অর্থাৎ এই বর্ণ বলো, বাক্য বলো, ধ্বনি বলো, এগুলো যে ব্যবহার করব, কোন নিয়মের মধ্যে বাংলা ব্যাকরণের মধ্যে এই যে ব্যবহারগুলো রয়েছে এর মধ্যে কি নিয়ম কাজ করছে, এই সমস্ত কিছু নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। দেখো, আমি একটা কথা লিখে রেখেছি, কিংশুক খায়। এইটা হয়তো তোমরা সবাই বুঝতে পারছো কিংশুক খাচ্ছে, কিন্তু আমি যদি তোমাদের প্রশ্ন করি কিংশুক কি খায়, এখানে কি তোমরা সেই উত্তরটা খুঁজে পাচ্ছ? নিশ্চয়ই নয়। তাহলে আমি আমার প্রশ্নের উত্তরে হয়তো আমিই বলে দিচ্ছি কিংশুক ভাত খায়। তাহলে এখানে আমরা আমি প্রথমে তোমাদের যেটা বললাম যে কিংশুক খায়, এই বাক্যটার প্রশ্নতে আমি তোমাদের কি বলেছিলাম যে কিংশুক কি খায়, তাহলে তখন তোমরা কিন্তু প্রথম বাক্যটাতে কোনো উত্তর পেলে না যে কি খায়। তাহলে দ্বিতীয় বাক্যটাতে দেখো তোমরা কিন্তু একটা উত্তর পাবে, কিংশুক ভাত খায়। অর্থাৎ এখানে যদি আমি প্রশ্ন করি কি খায়, উত্তরটা তোমরা কি দেবে যে কিংশুক ভাত খায়। এটাকে ধরো আমি আরেকটু তোমাদের অন্যরকমভাবে প্রশ্নটা করলাম যে কিংশুক কখন ভাত খায়, সেইটা কি তোমরা এই দ্বিতীয় লাইনটার মধ্যে বা দ্বিতীয় যে বাক্যটা রয়েছে তার মধ্যে উত্তর পাচ্ছ? পাচ্ছ না নিশ্চয়। তাহলে কিংশুক কখন ভাত খায় এর উত্তরে যদি আমি বলি যে কিংশুক দুপুরবেলায় ভাত খায়, তাহলে কি ছিল? প্রথম বাক্যই ছিল কিংশুক খায়, তার পরিপ্রেক্ষিতে প্রশ্নটা কি এসেছিল? কিংশুক কি খায়, কি অর্থাৎ ভাত খায়। এর পরিপ্রেক্ষিতে এই বাক্যটাও কিন্তু আমরা সম্পূর্ণ যেন আমাদের মনে হচ্ছে হচ্ছে না। তাহলে তারপর কি বলছি, কিংশুক দুপুর বেলায় ভাত খায়, অর্থাৎ কখন খায়, সেইটা কিন্তু যেন একটা পরিপূর্ণ উত্তর, অর্থাৎ কিংশুক দুপুর বেলাতেই ভাত খাচ্ছে। এই যে তিনটে বাক্য আমি লিখেছি, এই তিনটে বাক্যর মধ্যে সব সময় কিন্তু একটা নিয়ম অবশ্যই কাজ করছে, কি? কাজ করা। আমি যে বললাম নিয়মটা কি, নিয়মটা হচ্ছে কাজ করা।
এই নিয়মটা প্রতিটা বাক্যর মধ্যেই কিন্তু রয়েছে। যেমন প্রথম বাক্যে খায়, খাওয়াটা একটা কাজ। দ্বিতীয় বাক্যে ভাত খায়, এটাও একটা কাজ। তৃতীয় বাক্যে দুপুর বেলায় ভাত খায়। এই তিনটে বাক্যে কিন্তু পরপর কাজ করা অর্থাৎ কর্ম, কর্তার সাথে কিংশুক হচ্ছে কর্তা, যে কে করছে, কে প্রশ্ন করলে সেটা হচ্ছে কিংশুক, অর্থাৎ কিংশুক হচ্ছে এই বাক্যটার প্রধান। কি করছে? দুপুরবেলায় ভাত খাচ্ছে, অর্থাৎ কিংশুক কি কাজ করছে? ভাত খাচ্ছে। ভাত খাওয়াটাও কিন্তু একটা কর্ম। তো কি বললাম যে প্রতিটা বাক্যের মধ্যে একটা কর্ম অর্থাৎ কাজ করা বোঝাচ্ছে। তো এই কাজ করা সবসময় যে বাক্যের মধ্যে থেকেই যাবে এমন নয়, অনেক সময় কিন্তু উহ্যও থেকে যায়। অর্থাৎ আমাদেরকে বুঝে নিতে হয় যে বাক্যের মধ্যে কাজ বা কর্মক্রিয়াটা কিন্তু রয়েছে, কর্ম যে শব্দটা সেইটা কিন্তু রয়েছে, এটা আমাদেরকে খুঁজে নিতে হবে। এটার পরে অনেক কিছু প্রশ্ন আসতে পারে যে কিংশুক দুপুরবেলায় কি দিয়ে ভাত খাচ্ছে, সেখানেও দেখো একটা কি দিয়ে প্রশ্ন আসছে যে কিংশুক দুপুরবেলায় কি দিয়ে ভাত খাচ্ছে। আমরা বলতেই পারি কিংশুক দুপুরবেলায় মাছ দিয়ে ভাত খাচ্ছে, কি সবজি দিয়ে ভাত খাচ্ছে, কি মাংস দিয়ে ভাত খাচ্ছে, যাই বলি না কেন আমরা কিন্তু তার পরিপ্রেক্ষিতে একটা উত্তর খুঁজে পাচ্ছি। তাই বাক্যের যে নিয়মটা সবসময় থাকবে, বাক্যে থাকবে প্রথমে কর্তা, কর্তার পরে কিন্তু কর্ম অবশ্যই থাকবে, যে এই বাক্যকে মূল কাজ করাটা বোঝাবে বা বাক্যটাকে পরিপূর্ণ করবে। ঠিক যেমনভাবে আমরা একটা পাড়াকে তৈরি করি ঠিক কতগুলো বাড়ি নিয়ে। পাড়া আমাদের কিভাবে গড়ে ওঠে? কতগুলো বাড়ি পরস্পর থাকে, তাদের সেই সমষ্টিটাকে নিয়ে আমরা একটা পাড়া বলতে পারি। ঠিক বাক্যটাও সেই রকম, অর্থাৎ বাক্যের নিয়মটাও সেই সেই রকম, মানে বাড়িগুলো হচ্ছে কর্তা কর্ম ক্রিয়া এই রকম। এই কর্তা কর্ম ক্রিয়া পরস্পর বসিয়ে তৈরি হচ্ছে একটা পরিপূর্ণ বাক্য। এটা তোমরা কিন্তু সব সময় মনে রাখবে। তাহলে কি নিয়মে চলে বাক্য? কর্তা কর্ম ক্রিয়া। একটা বাক্যের মধ্যে এই তিনটে নিয়ম সমানভাবে অবস্থান করলে তবে তৈরি হবে এক একটা পরিপূর্ণ বাক্য। এইটাই হচ্ছে তোমাদের বাংলা ব্যাকরণের নিয়মের কথা। তো এই নিয়মের কথা বা নিয়মটা নিয়ে আমি তোমাদেরকে বলে দিলাম। যদি কোথাও কারোর কিছু বুঝতে অসুবিধা থাকে তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব অসুবিধা দূর করার। তো এই নিয়মের কথা থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস পেতে হলে তোমরা অবশ্যই আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং সমস্ত কিছু দেখে নিও।